শেষবার লাল সবুজের জার্সি গায়ে প্রতিনিধিত্ব করেছিলেন দুই হাজার পনেরো সালে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। সেবার প্রথম ম্যাচে তামিমের সঙ্গে ভুল বোঝাবুঝিতে শূন্য রানেই সাজঘরে ফিরতে হয় তাকে। দ্বিতীয় ম্যাচে দলের বিপর্যয়ে সাতচল্লিশ রান করেছিলেন বিজয়, তবে স্লো ইনিংসের কারণে সমালোচিত হতে হয়েছিল তাকে। জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের পর ওয়ানডে, টেস্ট কিংবা টি টোয়েন্টিতে ডাক পাননি এই উইকেটকিপার ব্যাটসম্যান। তবে স্ট্রাইক রোটেটের সমস্যাটা আগে থেকেই ছিল বিজয়ের। জাতীয় league, premier league, B P L T টোয়েন্টিতে ভালো পারফর্ম করেও সৌম্য সরকার সাব্বিরদের অনবদ্য পারফরমেন্সের কারণে দলে সুযোগ মেলেনি বিজয়ের। তবে নিজেকে নতুনভাবে প্রস্তুত করেছেন বিজয়। বর্তমানে ব্যাট হাতে ফর্মে নেই ওপেনার সৌম্য সরকার ও সাব্বির রহমান। তাদের বদলি হিসাবে প্রিমিয়ার লিগগুলোতে রানের পরিসংখ্যায় এগিয়ে রয়েছেন Anamul haque bijoy। তাই সুযোগ পেলে আবারও লাল সবুজের জার্সি গায়ে দিতে চান এই ওপেনার। নিজের কিছু সমস্যা নিয়েও কাজ করছেন বিজয়। প্রিমিয়ার লিগে বাড়তি রান করার যে অভ্যাসটা, ওইটাই আন্তর্জাতিক ক্রিকেটে কাজে দিবে। আমার কাছে মনে হয় বাড়তি রান করার যে অভ্যাসটা ছিল সেটা ধারাবাহিকভাবে করতে পেরেছি। নিজের সমস্যাগুলো নিয়ে কাজ করছি, এমনকি স্পিনে স্ট্রাইক রোটেট করে খেলাটা, পেসারদের বিপক্ষে স্ট্রাইক রোটেট করে খেলাটা আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। বর্তমানে হাই পারফরমেন্স দলের সঙ্গে রয়েছেন এই ওপেনিং উইকেটকিপার ব্যাটসম্যান। ঈদের ছুটি শেষেই অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে দলের সঙ্গে উড়াল দেবেন তিনি। অস্ট্রেলিয়ার কয়েকটি স্থানীয় দলের সঙ্গে একটি সিরিজ খেলবে এই হাই পারফরমেন্সের দল। সেখানে নিজেকে প্রমাণ করে দক্ষিণ আফ্রিকা সিরিজের জন্য প্রস্তুতি নিতে চান আনামুল। আন্তর্জাতিক ক্রিকেটে বেশ কয়েকটি টুর্নামেন্ট খেলেছি, যেমন এশিয়া কাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপের মতো বড় মঞ্চে ক্রিকেট খেলেছি। কিছু বড় টুর্নামেন্ট দলের সঙ্গে ছিলাম, যা কিনা ভালো একটা অভিজ্ঞতা আমার। নতুনরা দলে ঢুকলে যেমন সব কিছু অপরিচিত লাগে, আমার কাছে তেমনটা লাগবে না। সব কিছু ঠিকঠাক থাকলে আমি যদি জাতীয় দলে খেলার সুযোগ পাই, তাহলে পারফর্ম করাটা কঠিন হবে না আমার জন্য।